অঙ্কুশ দা একটা তথ্যচিত্রে অভিনয় করেছেন ‘লক্ষ্মী এলো ঘরে’, যেখানে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রমোট করা হচ্ছে, যে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে, একটা মানে সরকারি তথ্যচিত্র যেখানে একটা তাদের দলের প্রচার, ঠিক আছে বলতে পারো। Raj Chakraborty ডিরেকশন করেছে। এখন সেটা নিয়ে আমি দলের বিরুদ্ধে বা পক্ষে কোনো কথাই আমি বলতে চাই না। সো কেননা আমি রাজনৈতিক কোনো কিছুর ঊর্ধ্বে, সেটা নিয়ে আমি ভিডিও বানানো আমার শোভা পায় না। আমার যেটা বক্তব্য, সিনেমা নিয়ে ভিডিও বানানো, কোনো বাস্তবসম্মত কথা তুলে ধরা। সো তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এখানে আলোচনা করবো যে অঙ্কুশ দা পলিটিক্সে যাওয়া উচিত কিনা, মানে অঙ্কুশ দা সত্যি নাকি পলিটিক্সে ঢুকে যাচ্ছে সবাই বলছে, তো এটা কতটা ঠিক, এই তথ্যচিত্র অভিনয় করে কি অঙ্কুশ দা ভুল করেছেন, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। তো তোমরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর এবারে আমার আলোচ্য যে বিষয়টা, সেটা নিয়ে কথা বলার আগে আমি আগে বলবো অঙ্কুশদার নারী চরিত্র বেজায় জটিল কত টাকার ব্যবসা দিল। দেখো, অঙ্কুশদার নারী চরিত্র বেজায় জটিল এক সপ্তাহের যে কালেকশন, ঠিক আছে, নাইনথ অফ জানুয়ারিতে রিলিজ হয়েছে। তো এক সপ্তাহের কালেকশনটা কিন্তু বলতে গেলে সাত লক্ষ টাকার মতন দুদিনে কালেকশন, স্যাগনিলকের তথ্য অনুযায়ী আমি সেটা ওয়েবসাইটেও দেখছিলাম যে প্রথম দিন মনে হয় তিন লাখ টাকা, তারপরে চার লাখ টাকা, ঠিক আছে, সেকেন্ড দিন তো সাত লাখ টাকা। তো সেটা দেখো কতটা ভালো, সেটা আপাতত আমার কাছে মনে হচ্ছে যে খুব একটা রিসেন্ট অনেকের মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু ইয়াস দা এবং বনিদার থেকে কালেকশনটা একটু ভালোই বলতে গেলে। তো কারণ অঙ্কুশ দা নিজের মতন করে অনেক চেষ্টা করছেন, আর অঙ্কুশদার এই সিনেমাটা মানে নন ফেস্টিভ্যালে রিলিজ করা হয়েছে, সেরকমভাবে কোনো খুব জাঁকজমক প্রচার করা হয়নি বা হিউজ বড় কোনো স্টার কাস্ট আছে সেটাও নয়। অঙ্কুশ দা নিজের জোরে সিনেমাটাকে এগিয়ে নিয়ে গেছে, সে একটা প্রডিউসার, ঠিক আছে, তার যতটুকু করার, যতটুকু মানে করে দেখানো সেটা কিন্তু সে দেখিয়ে ফেলেছে। এবার সে সেটা নিয়ে বড় হিউজ কোনো সাকসেস পাচ্ছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার কোনো ব্যর্থতা আছে বলে আমি আপাতত দেখতে পাচ্ছি না। ব্যর্থতা খুব একটা কিন্তু নেই। এমন এক একটা ছবি হয় যে সেই ছবিটা পাতে দেওয়ার মতন নয়, কিন্তু সেই ছবি হিট হয়ে মানে বিশাল বক্স অফিস হিট, ব্যবসার পর ব্যবসা। কিন্তু এই ছবিটা তার থেকে ঢের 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 ভালো, অনেক গুণে ভালো। সো অঙ্কুশদার নারী চরিত্র বেজায় জটিল এই ছবিটা আমি প্রিমিয়ারে গেছিলাম, আমি নিজের টিকিট কেটে সিনেমাটা দেখেছি, কভারেজ করেছি, তোমরা চ্যানেলে গিয়ে চাইলে দেখতে পারো। সিনেমাটা যথেষ্ট ভালো হয়েছে আর যথেষ্ট বিনোদনমূলক ভিডিও ছিল, মানে সিনেমা ছিল। অঙ্কুশদা একটা জায়গায় ইন্টারভিউতে বলছিলেন, আমি শুনছিলাম, আমি কথাটা ভাবলাম, অঙ্কুশদা বলছিলেন যে অনেক ইমোশনাল সিনেমা যেখানে যেগুলো হয়, মানে দর্শক বেরিয়ে কাঁদছে, তখন যখন যারা দর্শকরা কেঁদে বেরোয় সিনেমা হল থেকে চোখের জল ফেলতে ফেলতে, তখন তারা মানুষকে কি বলে, পাবলিককে কি বলে, খুব ভালো হয়েছে ভাই, এত ইমোশনাল কান্না সিন আছে না, চোখের জল ধরে রাখা যাবে না, তুই গিয়ে সিনেমা হলে দেখে আয়। আর যখন কোনো লোক, কোনো পাবলিক সিনেমা দেখে হাসতে হাসতে বেরোবে, সেটা যদি কমেডি ফিল্ম হয় তাহলে বলবে এই না খারাপ না মোটামুটি, কিন্তু সে কাউকে মানে look up look up forward করে না যে সিনেমাটা দেখে আসে, এইভাবে কিন্তু ফরওয়ার্ড কাউকে করতে চায় না। কিন্তু চোখে জল আসবে, কান্নার সিন, সেই সিনেমা তাকে মানুষকে বলে যে খুব খুব ভালো হয়েছে, চোখে জল ধরে রাখতে হবে না, দেখে আয়। এই জিনিসটা আমিও দেখেছি। অঙ্কুশ এই কথাটা কিন্তু যুক্তিযুক্ত কথা বলেছে। তো যখন আমরা একটা সিনেমা দেখে এন্টারটেনমেন্ট পাচ্ছি, মানে হাসছি, মজা পাচ্ছি, ঠিক আছে, সেই সিনেমা কিন্তু দেখা যায় এবং লোককেও পাবলিককে বলা যায় যে সিনেমাটা হলে গিয়ে দেখো তোমরা। জানি না অঙ্কুশদার সাথে এটা কি হচ্ছে। সো এবারে দেখো অঙ্কুশদা আর একটা কথা বলার, অঙ্কুশদা যদি অঙ্কুশদাকে যদি এসভিএফ, এসকে মুভিজ এবং উইন্ডোজ সিনেমা, উইন্ডোজ অবশ্য শিবপ্রসাদ বাবুরা চান্স দিয়েছিলেন রক্তবীজ টুতে একটা ভালো ক্যারেক্টার, মনির আলম ক্যারেক্টার, সে সেইটা ভালোভাবে তার দিক থেকে যতটা করার অভিনয় সে একদম প্রাণ ঢেলে দিয়েছে, সেটা কথা না। এসকে মুভিজও তাকে বেশ কিছু কিছু বেশ কিছু কমার্শিয়াল ছবিতে অভিনয় করিয়েছে, এসভিএফও তাকে চান্স দিয়েছে, কিন্তু এখন এখনও অঙ্কুশ তাকে সেভাবে কিন্তু চান্স দেওয়া হয় না। অঙ্কুশ দা যদি বছরে এসভিএফ উইন্ডোজ মিলিয়ে আর এসকে মুভিজ মিলিয়ে যদি সিনেমা করেন, বছরে তিনটে চারটে করে সিনেমা হয়ে যাবে। তারপরে অঙ্কুশদার প্রোডাকশন হাউস রয়েছে, বছরে চারটে না হলেও দুটো তিনটে তো করাই যায়। তাহলে অঙ্কুশদার একটা মানে কি বলবো আরও পরিচিতি বাড়বে অঙ্কুশদার এবং একটা দর্শকের গ্রহণযোগ্যতা বাড়বে। কারণ এটা যদি না করা হয় না খুব খারাপ হবে। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে দেবজাই বলছিলেন দেশু লাইভে এসে যে আমি বুম্বাদা জিদ্দা ছাড়া নায়কই নেই, অঙ্কুশ, আবির, পরমব্রত এরা সব চেষ্টা করছে। অঙ্কুশদা তো একদম চেষ্টা মানে চেষ্টা কাকে বলে সেটা অঙ্কুশদা করে দেখাচ্ছে। কিন্তু আমি বলি অঙ্কুশদা দেবদার পরেই সুপারস্টার, এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। সে সেই জায়গাটা পাচ্ছে না বলে তাকে তাকে সেটা সুযোগ দেওয়া হচ্ছে না, তাকে সুযোগ দেওয়া হোক। আর অঙ্কুশদার এবারে আমি আসবো যে তবে আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলি যে প্লিজ আরও যারা প্রোডাকশন হাউসরা রয়েছে, আরও যারা ক্যামেলিয়া প্রোডাকশন হাউস, আরও অন্যান্যরা অনেক ডিরেক্টররা আছেন, তারা অঙ্কুশদাকেও ব্যবহার করুক। মির্জা সিনেমাটা সে কী করে দেখিয়েছিল, মানে সেও সেটাও খাদানের মতন সাকসেস পায়নি, তার ভাগ্যটা তোমরা দেখো। সো যাই হোক, আমি এটা নিয়ে আমি আর কিছু বলার ভাষা নেই। এবার সে এবার আমি কথায় আসবো, এই এই টপিকে আসবো যে ওই Lakshmi Elo Ghore, সেখানে তার অভিনয় করা ঠিক হয়েছে। এখানে দেখো, এটা একটা সরকারি তথ্যচিত্র। অঙ্কুশদা কিন্তু একবারও পলিটিক্সে জয়েন করেনি, মানে এইটার মাধ্যমে অনেকে বলছে সে নাকি ওই পলিটিক্সে চলে গেল। দেখো এমনটা কিন্তু নয়। আজকে তোমরা যদি সাউথেও দেখো বা দিল্লিতেও যদি দেখো, মানে মুম্বাইয়ের বড় বড় স্টাররা কেন্দ্র সরকারের অনেক কিছুতে অভিনয় করে, সাউথেও তাই। কিন্তু তা বলে সে সে পলিটিক্সে জয়েন করেছে সেটা কিন্তু তেমনটা নয়। সরকারি প্রকল্প বা সরকারি ফান্ডের কোনো অনুষ্ঠান তারা করতেই পারে, কিন্তু সেটা পলিটিক্সে জয়েন করা হয়ে গেল না। অঙ্কুশদা কোথাও কিন্তু বলেনি যে না তোমরা এই দলকে সাপোর্ট করো, এই দলকে, এটা কিন্তু সে বলেনি। সে একটা জায়গায় অভিনয় করেছে। আজকে যদি তুমি অভিনেতা বা অভিনেত্রী হও, তোমাকে যদি একটা সরকারের তরফ থেকে প্রস্তাব আসে যে এখানটা তুমি অভিনয় করো, তাহলে তো তুমি তো মানে অভিনয় তো করবে, তাই না? আর অঙ্কুশদার তো অঙ্কুশদাকে যদি ওই যে আগেই বললাম S B F, S K movies এবং এরা যদি আরও ভালো করে ব্যবহার করেন না, হয়তো অঙ্কুশদা ওইসব তথ্যচিত্রে অভিনয় করার হয়তো সময়ই পাবেন না। হয়তো তিনি বলবেন যে আমি এত এইসব শুটিংয়ের কাজে ব্যস্ত, আমি ওখানটা সময় দিতে পারবো না, তাহলে অঙ্কুশদাকে হয়তো ওইসব তথ্যচিত্র অভিনয় করতে হতো না, ঠিক আছে? সো এটাই আমার ব্যক্তিগত মত। তো আমি একটা কথা বলবো, ছেলেটা খুব খাটছে, তাকে সাপোর্ট করাটা দরকার, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন নায়ক কিন্তু উঠে আসতেই হবে, আর নতুন নায়ক ছাড়া কিন্তু ইন্ডাস্ট্রি চলে না, নতুন জেনারেশন নায়ক কিন্তু উঠে আসতে হবে। সেই বুম্বাদা, জিদ্দা আর দেবদা রয়ে গেল, আর কোনো নায়কই সৃষ্টি হলো না। সবাই চেষ্টা করেছে, সোহম, আবির, পরমব্রত, অনির্বাণ, কিন্তু সেই নায়ক সুপারস্টার মেগাস্টার এই তিনজনই। তো এরপরে আর কে আসবে বলো? তোমরা তো গ্রহণ করতে হবে তোমাদেরকে, তাই না? একটা ছেলেকে হাঁটছে, যদি সেটা খুব পাতে দেওয়ার মতো সিনেমা না হতো তাহলে আমি কিছু বলতাম না, কিন্তু সে চেষ্টা করছে। তো অঙ্কুশ থেকে আরো ভালো করে ব্যবহার করা দরকার, এটাই আমার বক্তব্য। এর থেকে বেশি কিছু আমি আর বলতে পারছি না। বা তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটাতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, হাত জোর করে আবারও রিকোয়েস্ট করছি। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।